4000 তৃণমূল নেতাকে নিয়ে 8 আগস্ট অভিষেকের ভার্চুয়াল বৈঠক করার কথা ছিল। কমিশন ঘেরাও কর্মসূচি স্থির হওয়ার পরে সেই বৈঠক এগিয়ে এসেছে। হতে চলেছে আগামী মঙ্গলবার 5 অগস্ট। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শে 8 আগস্ট শুক্রবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করতে চলেছে বিরোধীরা। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষায় এসআইআরের কারচুপির অভিযোগ তুলেছে তৃণমূল সহ বিরোধীরা। তার আগে 7 আগস্ট দিল্লিতে বৈঠকে বসতে চলেছেন বিরোধী জোট ইন্ডিয়ার শরিক নেতারা। সেই বৈঠকে যোগ দেবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই তার দপ্তর সূত্রে জানা গেছে। বৈঠকের পরে নৈশভোজ রয়েছে বলে খবর। সূত্রের খবর, ওই বৈঠকে কমিশন ঘেরাও কর্মসূচির রূপরেখা তৈরি করতে পারেন বিরোধী নেতারা। বাদল অধিবেশনের আগে ভার্চুয়াল বৈঠকে বসেছিল বিরোধীরা। সেখানে পহেলগাঁও, এসআইআর নিয়ে আলোচনা হয়। সংসদে এই বিষয়ে কিভাবে এনডিএ সরকারের ওপরে চাপ তৈরি করা হবে তা নিয়ে মূলত আলোচনা হয়। এবার দিল্লিতে আগামী বৃহস্পতিবার বৈঠকে বসতে চলেছে বিরোধীরা। একটি সংবাদ মাধ্যমকে প্রথম এই বিষয়ে জানিয়েছেন ন্যাশনাল কংগ্রেস এনসি নেতা ফারুক আবদুল্লাহ। প্রসঙ্গত, আগামী শুক্রবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাওয়ের কর্মসূচি রয়েছে। মনে করা হচ্ছে, বৃহস্পতিবারের বৈঠকে তার রূপরেখা তৈরি করা হতে পারে। বিহারে এসআইআরে 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। পরের বছর ভোট রয়েছে পশ্চিমবঙ্গ সহ তিনটি অবিজেপি শাসিত রাজ্যে। তাই এই এসআইআর নিয়ে কারচুপির অভিযোগের বিষয়টি জাতীয় স্তরে নিয়ে যেতে চাইছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পাশাপাশি এই বিষয়টি নিয়ে সরব তামিলনাড়ু শাসক দলও। ওই দুই অবিজেপি শাসিত রাজ্যেও রয়েছে ভোট। মনে করা হচ্ছে, বিরোধীরা একসঙ্গেই এসআইআর প্রক্রিয়া নিয়ে সরব হতে চাইছে। 8 তারিখের কমিশন ঘেরাও কর্মসূচিতে উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে অভিষেকের। দিন তিনেক আগে অভিষেককে প্রশ্ন করা হয়েছিল, কমিশন কি ঘেরাও হবে? সেই সময় তিনি বলেছিলেন, হবে, ঠিক সময় জানতে পারবেন। মনে করা হচ্ছে, এই কর্মসূচিতে অভিষেকের একটা ভূমিকা থাকতে পারে। 8 আগস্ট 4000 তৃণমূল নেতাকে নিয়ে অভিষেকের ভার্চুয়াল বৈঠক করার কথা ছিল। কমিশন ঘেরাও কর্মসূচি স্থির হওয়ার পরে সেই বৈঠক এগিয়ে এসেছে। হতে চলেছে আগামী মঙ্গলবার 5 আগস্ট। তারপরই 7 আগস্ট বিরোধী জোট ইন্ডিয়ার বৈঠকে যোগ দিতে চলেছেন তিনি।